Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস 5-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পরিবেশ থেকে model 1 Alipurduar MC William High School HS সেটা সলভ করব। দেখো, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, পশ্চিমবঙ্গে প্রধান খনিজ সম্পদ হলো ক কয়লা। 1-এর 2, একটি লুপ্তপ্রায় মাছ হলো খ খলসে। 1-এর 3, কয়লার অনেকটা অংশ গঠিত হয় গ কার্বন দ্বারা। 4, প্রথম কাগজ তৈরি হয় খ চীনে। 5, সুনামি হলো একটা কি জাপানি শব্দ। চাঁদ যার চারপাশে ঘোরে সেটি কি গ পৃথিবী। চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে সফলভাবে অবতরণ সর্বপ্রথম কোন দেশ করে? ঘ ভারত। বিশ্ব বয়স্ক দিবস পালিত হয় গ 1 অক্টোবর। পূর্ণিমা তিথিতে কি হয়? পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। তারপরে কি বলেছে? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে তোমার খ ব্যারোমিটার। এরপরে বলেছে কি শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো একটি জীবাশ্ম জ্বালানি, কি হয়ে যাবে? কয়লা হলো কি একটি জীবাশ্ম জ্বালানি। রানীগঞ্জ ড্যাশ জেলায় অবস্থিত। রানীগঞ্জ হচ্ছে বর্ধমান জেলায় অবস্থিত। এরপর বলেছে ড্যাশকে জৈব শিলা বলা হয়, কয়লাকে। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। গয়াকার গয়রফল আকার ফো। পুকুরে জল জীবাণুমুক্ত করতে ড্যাশ ব্যবহার করা হয়, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। পরিবেশ দূষণের ফলে ড্যাশ বদলে যাচ্ছে, আবহাওয়া বদলে যাচ্ছে। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর পৃথিবীতে দেখা যায়? 76। ডাইনোসর একটি ড্যাশ প্রাণী, বিলুপ্ত প্রাণী। বাইক চালানোর সময় কি দেখে বা কি মার্কা হেলমেট অবশ্যই পরা উচিত? ISI। ঠিক আছে, নেক্সট। বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা বলো। সকল শক্তি উৎস খাদ্য, মিথ্যা। জেনারেটর ডিজেলের দ্বারা চলে, সত্য। ভুটানের কাছে ঝালংয়ে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, মিথ্যা। হড়পা বান একটি প্রাকৃতিক দুর্যোগ, সত্য। সব নক্ষত্রেরই জন্মমৃত্যু আছে, সত্য। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একটি বিষাক্ত গ্যাস হয়ে যাবে গ কার্বন মনোক্সাইড। শিশুদের একটি অধিকার হয়ে যাবে উ অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ। শ্রীমতী প্রতিভা পাতিল হয়ে যাবে ঘ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। বিডিও হয়ে যাবে ক সমষ্টি উন্নয়ন আধিকারিক। কয়লা ও পেট্রোলিয়াম হয়ে যাবে খ জীবাশ্ম জ্বালানি। এরপর আছে এক কথায় উত্তর দাও। কালো হিরে কাকে বলে? কালো হিরে বলে কয়লাকে। সবচেয়ে নিম্নমানের কয়লা হচ্ছে কি লিগনাইট। প্রডিউসার গ্যাস কি?
প্রডিউসার হলো জ্বালানি গ্যাস যা একই সাথে বায়ু এবং বাষ্পের সাথে কোক বা কয়লার আগুনের মাধ্যমে ফু দিয়ে তৈরি করা হয়। ঠিক আছে। এরপর বলেছে কি টেলিস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? আকাশ দেখার জন্য। সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায়। আমাদের দেশের বর্তমান জনসংখ্যা কত? 140 কোটি প্রায়। ছায়া কিভাবে উৎপন্ন হয়? এটা তোমরা রায় মার্টিনের 310 পেজে পেয়ে যাবে, দেখে নাও। কোনো আলোক উৎসের পথে বাধা সৃষ্টি হলে ছায়ার সৃষ্টি হয়। এরপর রয়েছে কি, এরপর রয়েছে সোলার লাইট কাকে বলে? এটা রয়েছে 260 পেজে, দেখে নাও। সৌরশক্তি থেকে তৈরি বিদ্যুৎ দিয়ে যে লাইট চালানো হয় তাকে সোলার লাইট বলে। এই লাইটের ক্ষেত্রে খানিকটা উঁচুতে কাঁচ দিয়ে ঢাকা দিয়ে সোলার প্যানেল থাকে, যা দক্ষিণ দিকে সামান্য হেলিয়ে রাখা হয়। সারাদিন ধরে এই প্যানেলে সূর্যালোক পড়ে ব্যাটারি চার্জ হয় এবং দিনের শেষে সোলার লাইট জ্বলতে থাকে। এরপর বলেছে কি পৃথিবীর কক্ষের আকৃতি কেমন? উপবৃত্তাকার। সারাদিনে ভাটা কত সময় অন্তর হয়ে থাকে? 6 ঘন্টা 15 মিনিট সময় অন্তর হয়ে থাকে। একটি উপগ্রহের নাম কি? একটি উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। এরপর হচ্ছে জোয়ার ভাটা কাকে বলে? এটা তোমরা 322 পেজে পেয়ে যাবে, দেখে নাও। চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। জল বেড়ে যাওয়াকে জোয়ার আর কমে যাওয়াকে কি বলে? ভাটা। এখানে বলবে, এটা দুটো কিন্তু উল্লেখ করবে, জোয়ার ভাটা। এরপর রয়েছে কি বন্যার দুটি মনুষ্য সৃষ্ট কারণ। দেখো একটা আমরা কি বলতে পারি, যখন ডিভিসি জল ছাড়ে আর 24 ঘন্টার মধ্যে সেই জল চলে আসে খুব, তখন কি বন্যা হয়। যতগুলো জলাধার করার কথা ছিল ততগুলো করা সম্ভব হয়নি, তাই বর্ষার জল পুরোটা আটকে রাখা যায় না, ফলে বর্ষাকালে অনেক জল ছাড়তে হয়, ফলে বন্যা হয়। ঠিক আছে। আরেকটা কি বলবে, অতিরিক্ত পরিমাণে নদীর পাড়ে গাছ কাটার ফলে নদীর পাড় ভেঙে যায়, নদীর পাড় ভেঙে কিন্তু পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু জল ঢুকে গিয়ে বন্যার সৃষ্টি করে। ঠিক আছে, এই দুটো পয়েন্ট কিন্তু একটু লিখে নিও। এরপর বলেছে কি সুনামি কি, যেটা তোমরা 298 পেজে পেয়ে যাবে। দেখো সুনামি কি যে রয়েছে, সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হলো কি সুনামি। এরপর রয়েছে কি জীবাশ্ম জ্বালানি কাকে বলে, এটা রয়েছে তোমাদের 254 পেজে। দেখো জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের চাপ ও তাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরের চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এগুলো। ঠিক আছে, নেক্সট আমাদের বলেছে কি পেট্রোলিয়াম থেকে কি কি পাওয়া যায়, এটা রয়েছে তোমার 253 পেজে, ঠিক ওর আগের পেজে দেখে নাও।
পেট্রোলিয়াম থেকে চারটি উপজাত দ্রব্য পাওয়া যায়, একটা হচ্ছে কি পেট্রোল, অপরটা ডিজেল, কেরোসিন আর কি ভেসলিন, ঠিক আছে। নেক্সট এবং এই মডেলের লাস্ট প্রশ্ন রয়েছে 316 পেজে, যেটা চন্দ্রগ্রহণের একটা কি ছবি আঁকার কথা বলা হচ্ছে। দেখে এখানে ছবি এঁকে দেবে যেখানে সূর্য আর চাঁদের মাঝে পৃথিবী ঢুকে যাবে, ফলে সূর্যের আলো কি হচ্ছে চাঁদে না পড়ায় কিন্তু চাঁদটাকে পুরোটা অন্ধকার দেখতে লাগে, ঠিক আছে। সেভাবে কিন্তু চন্দ্রগ্রহণ হয়। Okay, bye.